আমি পদ্মজা লিখেছেন ইলমা বেহেরোজ কণ্ঠে পড়শি আমি পদ্মজা পর্ব আটষট্টি পদ্মজার শরীর ঘামে ভিজে একাকার প্রচণ্ড গরম লাগছে সকালে খুব ঠান্ডা ছিল ছোয়েটার পরার পরও তার শরীর কাঁপছিল তাই আমির পদ্মজার গায়ে শাল পেঁচিয়ে দিয়েছিল তারপর তো আমির বেরিয়েই গেল এখন পদ্ম গরমে ঘামছে সময়টা দুপুরবেলা সূর্য আজ অনেক তেজ নিয়ে আকাশে উঠেছে পদ্মজার হাঁসফাঁস লাগছে গরমে মাথা ব্যথা হয়ে গেছে বসে থাকতে থাকতে কোমরও যেন অবস হয়ে গেছে আশেপাশে কোনো সারা শব্দ নেই ভোরের দিকে মেয়েদের চিৎকার কানে এসেছিল পদ্মজার কিছু করার ছিল না সে দাঁতে দাঁত চেপে সহ্য করেছে খট করে দরজা খুলে যায় পদ্মজা চোখ তুলে তাকালো আমির এসেছে পরনে ফুল হাতা সাদা গেঞ্জি পদ্মজা চোখের দৃষ্টি সরিয়ে নিল আমির পদ্মজার হাত পায়ের বাঁধন খুলে দিল তারপর শাল সরাতে চাইলে পদ্মজা বাধা দিয়ে বলল আমি পারবো আমির সরে দাঁড়ালো পদ্মজা গা থেকে শাল বিছানায় রেখে ছোয়েটার করলো তারপর কাট গলায় গোলায় বলল দয়া করে আমাকে আর বাঁধবেন না নিজের পায়ে নিজে কুড়াল মারার স্বভাব আমার নেই বসে থাকতে থাকতে আমার কোমরের হাড় ক্ষয় হয়ে যাচ্ছে দুই তিন দিন ধরে বসে থাকলে হার ক্ষয় হয় না পদ্মজা হতাশয়ে বলল আমার যন্ত্রণা হয় ঝিমঝিম করে পাক আমির ঘরের এক কোণে থাকা কাঠের বক্সের দিকে এগোতে এগোতে বলল মামার বাড়িতে আসোনি যে যেভাবে চাইবে সেভাবেই হবে একুশটা মেয়ে কি জোগাড় হয়ে গেছে আচমকা পদ্মজার এমন প্রশ্ন তাও শান্ত কণ্ঠ আমির বক্সের তালা খুলে একটা ছুরি বের করল পদ্মজা জবাব দিল স্বাভাবিক কণ্ঠে এত সহজ নাকি এত সব হৃদয়ান কেন যে তোমাকে বলল আপনি আমার মাকে কিভাবে মারতে চেয়েছিলেন পথের কাটা রাখতে নেই পদ্মজা চমকে গেল আহত হলো আমির কত সহজভাবে তার মাকে উদ্দেশ্য করে বলল পথের কাটা রাখতে নেই পদ্মজা কথা বলার মতো আর মন পাচ্ছে না কষ্টও যেন সয়ে গেছে শুধু তীক্ষ্ণ চোখে আমিরের পিঠের উপর তাকিয়ে রইল আমির উবু হয়ে কি যেন খুঁজছে দরজা খোলা পদ্মজা পরিকল্পনা করলো সে এখন থেকে একদৌরে ধরকতে চলে যাবে যে ভাবনা সেই কাজ এক পা এক পা করে পিছিয়ে যায় আমির না দেখেই পদ্মজার উদ্দেশ্যে বলল পালাতে পারবে না পদ্মজা থমকে দাঁড়ালো বললো পালাচ্ছি না আমি উঠে দাঁড়ালো পদ্মজার দিকে তাকিয়ে বললো তো কোথায় যাচ্ছ পদ্মজা বিছানায় এসে বসলো তার মাথায় কোনো কাজই করছে না এখানে কোনো পথই নেই সব পথ যেন বন্ধ করা সে ভীষণ বিরক্তি নিয়ে বলল আমি তো আপনার কোনো ক্ষতি করছি না করবও না আমাকে বাঁধবেন না অনুরোধ ছলনার পথ নিতে চাইছ ছলনা করব কেন টয়লেটে যেতে পারি না শুতে পারি না স্বামীর নতুন বাড়িতে এসেছি তো নাকি একটু শান্তি তো দিবেন অভিনয়ে খুব কাঁচা তুমি হচ্ছে না ভালো করে অভিনয় করো নয়তো যা বলার সোজাসুজি বলো পদ্ম যা থতামতো খেয়ে গেল সে সোজাসুজি আর কিছুই বলল না এক রাত চলে গেছে মানে আর সাত দিন বাকি কিছু করতে পারবে না আমির বক্স থেকে একটা বস্তু হাতে নিল পদ্মজার দিকে ফিরে বলল, যদি এটা ধরতে পারো তোমার বসা সহ সব কিছুর ব্যবস্থা করে দিয়ে যাব কথা শেষ করে এই বস্তুরই পদ্মজার দিকে ছুঁড়ে মারল পদ্মজা ধরে ফেলল আমির আবার বক্সের দিকে ফিরল বলল দারুণ আমি আমার কথা রাখবো পদ্মজা বস্তুটির মাথা ধরে টান দিতেই একটা ছুরি বেরিয়ে আসে সে অবাক হয়ে আমিরের দিকে তাকালো আমির মনোযোগ দিয়ে কি যেন খুঁজেই চলছে পদ্মজা তাৎক্ষণিক ভাবলো ছুরি দিয়ে সে আমিরকে ভয় দেখাবে ভয় দেখিয়ে সবগুলো মেয়েকে বাঁচিয়ে ফেলবে তার উত্তেজিত মস্তিষ্ক গভীরভাবে কিছু আর ভাবল না পরিস্থিতিকে পানির মতো সহজ ভেবে সে ধীরে ধীরে এগিয়ে গেল আমির আর চোখে খেয়াল করলো পদ্মজা আসছে আর তার হাতে ছুরি তাও আমির ন না ওইভাবেই রইল আমির যখন একটু দূরে তখন পদ্মজা হাঁটা থামিয়ে দৌড়ে এসে আমিরের গলায় ছুরি ধরে বলল সবগুলো মেয়েকে ছেড়ে দিন নয়তো আমি আপনাকে মেরে ফেলব আমির হাসল বললো পদ্মজা এখানে শুটিং হচ্ছে না পদ্মজা অপ্রস্তুত হয়ে আছে তবুও সে ভাঙা গলায় হুঙ্কার ছেড়ে বলল যা বলছি করুন আমির নাছর বান্ধাস বলল করবো না পদ্মজার আশার পাহাড় দুই ভাগ হয়ে যায় তবুও সে হারমোনাল বলল আমাকে সহজ ভাববেন না আমি কিন্তু স্বামী বলে ছেড়ে দেব না এত লম্বা হয়ে লাভ কী হলো স্বামীর গলায় ছুরি ধরতে পায়ের আঙ্গুলের উপর ভর দিতে হচ্ছে তোমার এবার পায়ের পাতা মাটিতে ফেলো নয়তো আঙুল ভেঙে যাবে পদ্মজা দাঁতে দাঁত কিরমির করে বললো গতকাল থেকে আপনি আমার সাথে মস্করা করে যাচ্ছেন আমির চমৎকার কৌশলে তার জায়গায় পদ্মজাকে নিয়ে আসে আর পদ্মজার জায়গায় এসে চলে আসে শুধু ছুরিটা আলাদা আমির বলল তোমার হাতের ছুরি দিয়ে সুতাও কাটা যাবে না ভোতা ছুরি খেয়াল না করেই আমাকে আক্রমণ করতে চলে এসেছ মস্করা আমি করছি নাকি তুমি বাচ্চাদের মতো আচরণ করছো বুদ্ধি হাঁটুতে চলে এসেছে গতকালের শপিকের মৃত্যুটা তোমাকে তোমার জায়গা থেকে নরবরে করে দিল সেখানে আমার সাথে যুদ্ধ ঘোষণা করছো বোকা মেয়ে এখন আমি যদি তোমার গলার শিরাটা কেটে ফেলি আমার হাতের ছুরি কিন্তু ভোতা না পদ্মজার মেরুদণ্ড সোজা হয়ে যায় আমি এমনভাবে চেপে ধরে ছুরি ধরেছে যে মনে হচ্ছে এক্ষুনি আমির তার প্রাণ নিয়ে নেবে কিন্তু আমি সেটা করল না পদ্মজাকে আলগা করে দিল পদ্মজা ছাড়া পেয়ে দূরে সরে দাঁড়ালো আমির বলল আগে ঘোর কাটিয়ে নিজের অবস্থানে ফিরে আসো। কথা শেষ করে যখনই আমির বের হবে তখন পদ্মজা প্রশ্ন করল এত মন্দভাগ্য কেন হলো আমার আমির জবাব না দিয়ে চলে গেল পদ্মজা মেঝেতে বসে ডুকরে দে উঠলো সে কোন দিকে যাবে কি করবে দিক দিকা পাচ্ছে না এত ভেবেও কোনো কুল কিনারা পেল না আমির যদি তাকে বেঁধে না যাই তবে সে কিছু করার চেষ্টা করতো কিন্তু সেটা কখনোই হবে না আমির বোকানা সে খুব সতর্ক এবং চালাক পদ্মজা কান্না করা ছাড়া করার মতো আর কিছু পাচ্ছে না নিজের কপাল চাপড়ে শুধু কান্না করারই সুযোগ আছে এখানে আমির হ্যান্ডকাপ নিয়ে আসলো পদ্মজার হাতে হ্যান্ডকাপ পরিয়ে দিল পদ্মজা কিছু বলল না আমিরও বলল না হ্যান্ডকাপ পরিয়ে আমির তার মতো চলে গেল বের হওয়ার পূর্বে আরভিদকে বলল পদ্মজার হাতে হ্যান্ডকাপ পরানো আছে যদি এখানে হাঁটাহাঁটি করে কিছু বলো না আমি বড় দরজায় নতুন তালা দিয়েছি চাবি একটা আর সেটা আমার কাছে যাই করুক বের হতে পারবে না আরভিদ বলল যদি আমাকে আক্রমণ করে ও হাত কাউকে আক্রমণ করতে পারে না তাই নির্ভয়ে থাকবে যা ইচ্ছে করুক পাত্তা দিবে না মনে করবে পিঁপড়া ঘোরাঘুরি করছে আর ভিত বলল জি স্যার মেয়েগুলোকে খাবার দিবে আমার আসতে অনেক রাত হবে জি স্যার আমি রাফেদকে নিয়ে বেরিয়ে পড়ল যাওয়ার পূর্বে ভালো করে সব কিছু দেখে নিল দ্বারা তার ক্ষতি হতে পারে এমন কোনো পথ আছে নাকি নেই আমি নিশ্চিন্তে বেরিয়ে যাই পদ্মজা হাঁটুতে মুখ গুঁজে বসে আছে আচমকা তার খেয়াল হলো তার হাত বন্দি কিন্তু পা বন্দি না দরজাও খোলা সে তড়িঘড়ি করে উঠে দাঁড়ালো বেরিয়ে আসলো বাইরে চারিদিকে নির্জন থমথমে সে আগে প্রতিটি ঘর দেখলো এটুতে দোয়ান ঘুমাচ্ছে বাকি ঘরগুলো খালি সে পাটি পেটি পে স্বাগতম দরজা পেরিয়ে ধরক্ত দরজার সামনে এসে দাঁড়ালো ধরক্তের মানে সে মনে মনে ভেবে নিয়েছে ধর্ষণ এবং ধ্বংস থেকে নেওয়া ধ রক্তটা বোধায় এদের মনের আনন্দ তাই নামকরণ হয়েছে ধরক্ত পদ্মজা দরজা ধাক্কা দিতে আর সামনে এসে দাঁড়ালো মৃদুল সাইকেল নিয়ে বড় সড়কে পূর্ণার জন্য অপেক্ষা করছে তারা রায়পুর মেলায় যাবে আজ শেষ দিন পূর্ণার নাকি অনেক দিনের ইচ্ছে রায়পুর মেলায় যাওয়ার কিন্তু হেমলতা কখনো মেলায় যেতে দেননি তিনি সবসময় ভিড় থেকে মেয়েদের দূরে রেখেছেন পূর্ণা তার বন্ধুদের কাছে শুধু শুনছেই কখনো যায়নি কথায় কথায় যখন মৃদুলকে সে বলল তার ইচ্ছের কথা মৃদুল তাৎক্ষণিক পূর্ণাকে জানালো আমি তোমারে নিয়ে যাবো কাল দুপুরে বড় সড়কে আইসা পড়বা বোরকা বইরা আসবা মৃদুল অপেক্ষা করতে করতে বিরক্ত হয়ে ওঠে তখন দূরের ক্ষেতে দেখা যায় পূর্ণাকে কালো বোরকা পড়া আপাতমস্তক ওড়না দিয়ে ঢেকে রাখা মাথার উপর তুলে রেখেছে নিকাব সড়কের দুই পাশে বিস্তীর্ণ ক্ষেত ক্ষেতের আয়ল ধরে ছুটে আসছে পূর্ণা অন্যার আংশিক অংশ বাতাসে উঠছে মৃদুল মনোমুগ্ধ হয়ে তাকিয়ে থাকে পূর্ণা মৃদুলের কাছে এসে হাঁপাতে থাকলো হাঁপাতে হাঁপাতে বলল অনেক দই হয়ে গেছে তাই না বড় আম্মা আসতেই দিচ্ছিল না মৃদুল বন্যার ত্বকের মুখশ্রীতে দৃষ্টি নিবদ্ধ রেখে বলল কি বইলা আইসো কিছুই না বলেছিলাম সুরুচ্চাচার বাড়িতে যাব। তখন বললো কোথাও যাওয়া যাবি নাই আপা জানতে পারলে না কি বড় উপর রাখবে তাই না বলেই চলে এসেছি চিন্তা করবো তো না বলে কতবার বের হয়েছি কিছু হবে না মৃদুল তারা দিয়ে বলল তাহলে তো হইলই তাড়াতাড়ি উঠো যাইতে সময় লাগবো পূর্ণা এতক্ষণে সাইকেল খেয়াল করলো সে বলল সাইকেলে করে যাব। মৃদুল ফিরে তাকালো বললো তাহলে কি দিয়া যাইবা হাইটা গেলে বাড়ি আইতে আইতে আজকে সারা রাত লভব মৃদুলের পেছনে থাকা খালি জায়গাটা পূর্ণা তাকালো মৃদুলের খুব কাছে আর এখানে বসলে মৃদুলের পেট জড়িয়ে ধরতে হবে ভাবতেই পূর্ণার হার হিম হয়ে আসে এতদিনের পরিচয় একজন আরেকজনের হাতও ধরেনি আর আজ এত কাছে বসে পেট জড়িয়ে ধরতে হবে পূর্ণা গিলে মিনমিনিয়ে বলল সাইকেল দিয়ে যাবো না আমি মৃদুলের ভ্রুচুগল বেঁকে যায় সে ধমকে উঠে নাটক করতা সুকেন তাড়াতাড়ি উঠো আর মুখটা ঘুরো মানুষ দেখব সূর্যের কিরণ এসে পড়ে মৃদুলের চোখে মুখে স্নিগ্ধ চকচকে ফর্সা মুখের সাথে বেঁকে যাওয়া দুটি ভ্রু কি সুন্দর করেই না মানিয়েছে পূর্ণা সেদিকে চেয়ে থেকে কিছু বলতে পারল না নিকাপ দিয়ে মুখ ঢেকে মৃদুলের পিছনে বসল মৃদুল মৃদু হাসলো যা চোখে পড়ল না পূর্ণার মৃদুল সাইকেলের চাকায় পা দিতেই পূর্ণা খামচে ধরে মৃদুলের সাপ মৃদুলের সর্বাঙ্গে একটা অজানা অচেনা সুন্দর অনুভূতি উত্থাল পাতাল ঢেউঠে পূর্ণার বুকে দৃম শব্দ হচ্ছে নিঃশ্বাস এত বেশি এলোমেলো হয়ে পড়ে যে পূর্ণার মনে হচ্ছে এক্ষুনি সে মারা যাবে মৃদুল আটপারা পার হয়ে পূর্ণার উদ্দেশ্যে বলল কাঁপতা কেন পূর্ণা কিছু বলতে পারল না কী লজ্জা সে কাঁপছে সেটাও মৃদুল টের পাচ্ছে পথের দুই দিকে যতদূর চোখ যায় বিস্তীর্ণ মাঠ কোথাও কোনো মানুষ দেখা যাচ্ছে না পূর্ণা দূরে চোখ রেখে চুপ করে রয়েছে মৃদুল বলল পূর্ণা এ কেমন মায়াময় ডাক পণ্যার হৃদয়ে ওঠা অপতিরোধ তুফান বেড়ে যায় বুকে এত জোরে জোরে শব্দ হচ্ছে কেন যদি মৃদুল শুনে পেলে সে তো লজ্জায় মরেই যাবে মৃদুল আবারও ডাকল পূর্ণা পূর্ণা যুবুধুবু হয়ে উত্তর দিল কি আমার হাত পা অবসয়া হয়ে যাইতেছে কেন আমারও সাইকেল থেমে গেল মৃদুল পূর্ণাকে বলল নামো পূর্ণা নামলো মৃদুল বলল সাইকেল দিয়ে আর যাওয়া যাইব না দূরে থাকা ভালো তোমার ছোঁয়া বিজলির মতন বহিয়ারাইতেছে আমারে মৃদুলের কথা শুনে পূর্ণার খুব হাসি পেল সে হাসি আটকে রাখলো না হেসে ফেললো যদিও হাসি দেখা যায়নি তবে মৃদুল বুঝতে পারল পূর্ণা হাসছে সে মুখ ভার করে হাসো হাসো হাসবাই হাসবাইতো আর একটু হলে মরেই যেতাম পূর্ণা সশব্দে হেসে উঠল মৃদুল বলল হইসে আর হাসা লাগবো না হাঁটো মাঠের মাঝখান দিয়া যায় কি বলো তাহলে তাড়াতাড়ি যেতে পারবো পূর্ণা হ্যাঁ মাথা নাড়ালো বললো সাইকেল কি করবেন হাত দিয়া ঠেলে নিয়ে যাব দুজন তাড়াতাড়ি পা চালিয়ে রায়পুর চলে আসে মেলায় ঢুকতেই আছড়ের আজান পড়ে যায় পূর্ণার মাথায় যেন বাজ পড়ে সে ভীতকণ্ঠে বলল আছড়ে আজান পড়ে গেছে বাড়ি কখন যাব একটু পর তো সন্ধ্যা হয়ে যাবে আসুন চলে যাই মাত্র তো আইলাম কিছু কী না এরপর যেমনে দেরি হয়ে যাবে খালি চুড়িয়া লিপস্টিক হইলেও উনিয়া যাবা আসো মৃদুল শক্ত করে পূর্ণার হাত ধরল এই প্রথম মৃদুল হাত ধরেছে সঙ্গে সঙ্গে পূর্ণার মনে হয় চারিদিকে সব ভিড় কোলাহল থমকে গেছে থমকে গেছে নাগরদোলার ক্যাচ ক্যাচ শব্দ পূর্ণার মনের আঙিনাচুরে নৃত্য শুরু হয় সে ভুলে যায় তার বাড়ি ফেরার তারা মৃদুল যেদিকে নিয়ে যায় সেদিকে ছুটে যায় চারিদিকের কত শব্দ কত মানুষ রং বেরঙের কত শাড়ি গহনা চুরি কিছুই পূর্ণার চোখে পড়ছে না শুধু অনুভব করছে একটা পুরুষারই শক্ত হাত তার হাত শক্ত করে ধরে রেখেছে মনে মনে এই মানুষটাকে সে ভালোবাসে রঙিন রঙিন স্বপ্ন দেখে এই সমাজ বিয়ের বাজারে সাদা কালোর ভেদাভেদ করবে জেনেও সে ভালোবাসে গায়ের রঙ মেনে কি আর ভালোবাসা হয় মৃদুল একটা চুরির দোকানের সামনে গিয়ে দাঁড়ালো আট ডজন চুরি কিনলো পূর্ণা মানা করেছে মৃদুল শুনে নি চুরি কেনার পর মৃদুল বলল অন্য কিছু দেখো নুবুর নিবে না পূর্ণা মাথা নাড়ালো সে নুপুর নিবে সে একটা একটা করে নুপুর দেখা শুরু করলো মৃদুল এক ডজন সুতার চুরি হাতে নিল চুরিগুলো নিজের চোখের সামনে ধরল চুরির গোল ফাঁকা অংশে পূর্ণার মুখটা ভেসে ওঠে নিকাপ মাথার উপর তুলে রাখা চিকন নাকে নাকপুলটা জল করছে পূর্ণা একজোড়া নুপুর হাতে নিয়ে মৃদুলের দিকে তাকালো মৃদুল দ্রুত চুরি সরিয়ে নিল অন্যদিকে তাকালো পূর্ণার ঠোঁটে হাসি ফুটে ওঠে কথা ছিল শুধু চুরি লিপস্টিক কিনে চলে যাবে অথচ মৃদুল বাড়লে পূর্ণার জন্য পুরো মেলাটাই কিনে ফেলে পূর্ণা মৃদুলের পাগলামি দেখে অবাকের চরম পর্যায়ে এত কিছু নিচ্ছে সব জিনিস রাখার জন্য বড় ব্যাগও কিনেছে পূর্ণা মৃদুলকে চাপা প্রশ্ন করলো এত কিছু কেন নিচ্ছেন মৃদুল বলল জীবনে প্রথম আম্মার জন্য শাড়ি জুতা কিনছিলাম আর যখন আবার সুযোগ পাইছি মেয়ে মানুষের জন্য কেনাকাটা করার কিনতে দাও সন্ধ্যার আজান কানে আসতেই পূর্ণার গলা শুকিয়ে যায় সে খপ করে মৃদুলের হাতের বাহু খামছে ধরে কাদো স্বরে বলল আমার আর কিছু লাগবে না জীবনে আর মেলায়ও আসব না বাড়ি নিয়ে চলুন কাত্তা কেন আচ্ছা আর কিছু কিনব না বাজারে যাই এরপর বাড়িতে যাব মেলায় প্রবেশ করার পূর্বে রায়পুরের বাজারের এক কোনায় দোকানে মৃদুল সাইকেলটা রেখে এসেছে যাওয়ার সময় নিয়ে যাবে দোকানদার মজিদ হাওলাদারের নাম শুনে মৃদুলকে বাসায় যেতে বলেছিল মৃদুল বলেছে আরেক দিন যাবে তারা মেলা থেকে বের হতে প্রস্তুত হয় তখন একজন লোক মৃদুলের পিঠ চাপড়ে বললো মৃদুল না মৃদুল পরিচিত কারো কণ্ঠ পেয়ে উৎসুক হয়ে ফিরে তাকাল লোকটিকে দেখে চিনতে পারল বলল আরে গোফুর ভাই কেমন আছো এই তো ভালাই আসি রায়পুরে কি মেলায় আইসেন ছোট বোনটা জামার বাড়ি এইখানে তোমার সাথে কেলা আইডে বউ নাকি বিয়া করলা কবে পূর্ণা আড়ষ্ট হয়ে চোখ নামিয়ে নিল মৃদুল আর চোখে পূর্ণাকে দেখল। তারপর বলল জি ভাই বউ মাসখানে খইল তখনই পূর্ণা মৃদুলের পিঠে চিমটি কাটলো মৃদুল আও করে উঠে গফুর উৎসুক হয়ে তাকিয়ে আছে তাই সে জোরপূর্বক হেসে বলল আজকে অনেক শীত শীতে চিমটি মারে আচ্ছা ভাই আজ আসি রায়পুর কার বাড়িতে আইসো কৈলানা তো অলন্দপুরে আইসি ফুপুর বাড়িতে এখন যাই ভাই মজিদ হাওলা তোমার ফুপুর ভাসুর না জি মানুষটার দেখার অনেক ইচ্ছা আছিল অনেক ভালা কথা শুনি মৃদুলের ধৈর্যের বাদ ভেঙে যাচ্ছে সে দাঁতে দাঁত চেপে ঠোঁটে হাসি ফুটিয়ে বলল চইলা এল আমি তো আসি আমার এখন যাইতে দেন যাও মিয়া মেলার বাইরে এসে পূর্ণা বলল বউ বললেন কেন মৃদুল বলল তো কি কইতাম গ্রামে তোমারে আমারে মানুষ এক লগে কথা কইতে দেখে হাঁটতে দেখে এতেই নিন্দা করে এখন যদি কেউ জানে সন্ধ্যাবেলা আমার সাথে এত দূরে মেলায় আইসো কি হইব জানো এই জন্য বউ বলছেন পূর্ণার কণ্ঠে অভিমান টের পাওয়া গেল মৃদুল মুচকি হাসল বললো আর কি জন্য বলবো পূর্ণা কিছু বলল না শীতে তার হাত পা অবশ হয়ে আসছে এখানে অনেক বাতাস হাঁটতে হাঁটতে মৃদুল বলল ভয় হইতাছে না পূর্ণা অবাক হয়ে জানতে চাইল কিসের ভয় পুরুষের সাথে রাতের বেলা এত দূরে আছো যদি কিছু হয়ে যায় মৃদুলের কথা শুনে সত্যি সত্যি ভয় পেয়ে যায় পূর্ণা সন্ধিহান দৃষ্টি নিয়ে তাকিয়ে থাকে মৃদুলের দিকে মৃদুল পূর্ণার তাকানো দেখে হেসে উঠল পূর্ণা ভেবাচাকা খেয়ে গেল আমতা আমতা করে বলল হাসছেন কেন তোমার ভয় পাওয়া দেখে মৃদুল হো হো করে হাসতে থাকল পূর্ণার খুব রাগ হয় সে মৃদুলকে ফেলে সামনে হাঁটতে থাকে মৃদুল পিছনে ডাকে আরে খাড়াও বাজারে অনেক ভিড় চিৎকার চেঁচামেচি মারামারি লেগেছে বোধ মৃদুল পূর্ণা রায়পুরের ছোট্ট বাজারের ঘাটের সামনে দাঁড়িয়ে আছে এত ভেজাল দেখে মৃদুল পূর্ণাকে বলল তুমি এইখানে খাড়াও ওইদিকে কেউ নাই আমি যাইতাছি আর আইতাসি পূর্ণা চারপাশ দেখলো ঘাটে অনেক নৌকা ট্রলার বাধা কেউ নেই সবাই বোধ বাজারে মানুষ ঝগড়া করতে করতে আর সময় পেল না মৃদুল চলে গেল পূর্ণা কাঁচুমাচু হয়ে দাঁড়িয়ে রইল দূর থেকে ইঞ্জিনের শব্দ আসছে কোনো ট্রলার এদিকেই আসছে গা হিম করা ঠান্ডা পূর্ণা ব্যাগ থেকে নতুন কোনো শাল বের করে গায়ে জড়িয়ে নিল এবার ঠান্ডা কম লাগছে ট্রলারের ছাদে বসে আমির সিগারেট ফুকছে তার এক পা ঝুলছে শীতের তীব্রতায় আমিরের রক্ত চলাচল বন্ধ হওয়ার উপক্রম তবু উঠে গিয়ে শীতবস্ত্র ব্যবহার করছে না সহ্য করছে নদীর জলে চেয়ে থেকে কিছু ভাবছে তার মাথায় প্রচন্ড ব্যথা তিন চার দিন ধরে সারাক্ষণ কপালের রকগুলো দপদপ করছে সারাদিন দৌড়াদৌড়ি করছে খুব ঝুঁকি নিয়ে এইবার তারা মেয়ে শিকার করছে কখন কোন ভুল হয়ে যায় কে জানে সারাক্ষণ একটা আতঙ্ক কাজ করে আমির যে ট্রলারে বসে আছে সেই ট্রলারটি ঘাতে বাধা তাদের আরও চারটা ট্রলারও পাশে আছে আমিরের ডান পাশে একটা ইঞ্জিনের ছোট নৌকায় এসে থামলো নৌকায় রয়েছে মজিদ খলিল সাথে আরও দুজন লোক তাদেরকে দেখে আমির দ্রুত সিগারেট ফেলে দিল ছাদ থেকে নামলো মজিদ ভক্তির সাথে সালাম দিল মজিদ গম্ভীর স্বরে সালামের উত্তর দিয়ে বললো এইখানে কি করসো আমির বাধ্য ছেলের মতো বলল মেলায় এসেছে আম্মা পাঠিয়েছেন তাড়াতাড়ি ফিরো জি আব্বা মজিদের সাথে থাকা দুজন লোক মসজিদের সাথে বুকে বুক মিলিয়ে বলল তাইলে এখন আসি ভাই মজিদ বললেন জি আসুন শুক্রবার কিন্তু আসবেন আরে আসবো আসবো আপনি দাওয়াত করবেন আর আমরা আসতাম না মজিদ হেসে বললেন সাবধানে যাবেন লোক দুটি চলে যেতেই আমি ছাদে উঠে বসে আর একটা সিগারেট ধরালো তীক্ষ্ণ চোখে মজিদের দিকে তাকিয়ে বলল সব চাপ কি আমার উপরেই অন্যদের নাকে সর্ষে তেল দিয়ে আরাম করা হচ্ছে মজিদ বললেন আরে আব্বা আমার আমরাও তো আসি খলিল বাকাসড়ে বললেন সারা বছর তো আমরাই এইখানে দৌড়াই এই কয়দিনে তোর খলিল পুরো কথা শেষ করতে পারলেন না আমির বাধা দিয়ে খুব বিরক্তি নিয়ে বললেন তুই চুপ থাক তোর স্যারারে বলবি কাল বিছানা ছাড়তে নয় তোর ইঞ্জিনে এমন আঘাত করব সামনে না বিয়ে করাতে যাচ্ছে সেই বিয়ে ভেসতে যাবে আ আমির চাচাকে তুই তুকারি করতে নিষেধ করেছি না অনেকবার মানুষ শুনলে কি বলবে মানুষের জন্যই ওরে চাচা ডাকি আর তোমার জন্যই ও বেঁচতে আছে নয়তো ওর দেহ এতদিন পচে মাটির সাথে মিশে যেত খলিলের মুখটা অপমানে থমথমে হয়ে যায় প্রতিদিন আমিরের অপমান দুর্ব্যবহার সহ্য করতে হচ্ছে বিন্দুমাত্র সম্মান করে না খলিল মসজিদের পাশ থেকে দূরে গিয়ে বসেন মজিদ মুখ দিয়ে চকারস্থ শব্দ করে বললেন কেন যে তোরা নিজেদের মধ্যে ভেজাল করিস এতে তো আমাদেরই দল দুর্বল হয়ে যাচ্ছে আমি নির্বিকার কণ্ঠে বলল কাউকে লাগবে না আমি একাই যথেষ্ট বললেই তো হবে না একা চলা যায় না আরে যাও তো আমিরের মেজাজ তুঙ্গে মজিদ সময় নিয়ে বললেন এত রেগে আছিস কেন আমির চোখ বড় বড় করে তাকালো তার চোখ দুটি লাল ভয়ঙ্কর রেগে আছে সে মজিদ আর কথা বাড়ালেন না নৌকা ছেড়ে দেয়া হয় চোখের পলকে দূরে হারিয়ে যায় নৌকাটি ট্রলারের ভেতর থেকে মস্ত মন বেরিয়ে আসে আমির কে বলে ভাই সেরিডারে সামলানি যাইতাছে না যেভাবে সামলানো যায় সেভাবে সামলা চুলের মুঠি ধরে মা বাপ তুলে গালি দিবি মেয়েরা ছেলেদের মুখে নোংরা গালাগাল শুনলে দুর্বল হয়ে যায় ভয় ভাই এই কথাটা কতবার বলবো। মন্তু ভেতরে চলে যায়। আমি সিগারেটে ধোয়া শূন্য গুড়িয়ে ঘাটের উপরের ভিটায় তাকালো একটা বোরকা পড়া মেয়ে অনেকক্ষণ ধরে দাঁড়িয়ে আছে তার প্রখর দৃষ্টি মেয়েটিকে নিশানা করে রাফেদ বাজার থেকে রংচা নিয়ে আসে আমি রাফেদকে বললো ঘাটের মুখে মানুষ আছে না স্যার বাজারে এক দোকানদার আরেক দোকানদারের মাথা ফাটিয়ে দিয়ে রক্তারক্তি অবস্থা সবাই ওখানে আমির চারপাশে চোখ বুলিয়ে নিল কেউ নেই রাফেদকে বললো ওই যে মেয়েটিকে দেখছো নিয়ে আসো রাফেদ ভেবা চাকা খেয়ে গেল এত ঝুঁকি নিয়ে খোলা জায়গায় শিকার সে ঢোক গিলে বলল কি বলেন স্যার এভাবে তো সময় আছে হাতে এখন ঝুঁকি নিতেই হবে পারলে মানুষের মাছ থেকেও তুলে আনতে হবে মন তুলে নিয়ে যাও কোনো রকম বিপদ ছাড়া মেয়েটিকে নিয়ে আসবে স্যার আমি জায়গা ছেড়ে দূরে চলে যাই রাফেদের কথা সে শুনল না তার বারবার মনে হচ্ছে পদ্মজাকে মায়া দেখিয়ে এভাবে ছেড়ে এসেছে ভুল করে ফেলেছে কেন ভুল মনে হচ্ছে জানে না পদ্ম যে একবার খুন করেছে এছাড়া সে খুব সাহসী বুদ্ধিমতী সে চাইলে বুদ্ধি দিয়েও অনেক কিছু করতে পারে কিন্তু কি করবে বের হতে তো কোনোভাবেই পারবে না মেয়েগুলোর ঘরে ঢুকতে পারবে কথা বলতে পারবে এর বেশি কিছু না তবুও মনটা কুগাইছে ভুল হয়েছে মনে হচ্ছে সে নিজেকে নিজে প্রশ্ন করে আমি কি কোনো বোকামি করে ফেললাম ওদিকে সব ঠিক আছে রাফে ধা করে আমিরে যাওয়া দেখলো তারপর একটা কাচের বোতল থেকে তরল কিছু ঢেলে নিল রুমালে মন্তকে নিয়ে ট্রলার থেকে নামলো তাদের লক্ষ্য অপেক্ষারত কালো পরা মেয়েটি চলবে উপন্যাসের পরবর্তী পর্বগুলো পেতে চাইলে সাবস্ক্রিপশন করে পাশে থাকুন গল্পগুলো ভালো লাগলে লাইক কমেন্ট এবং শেয়ার করে পাশে থাকবেন ধন্যবাদ